বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড দেখবেন, রেঞ্জ বাউন্ড কিন্তু আজকের দিনে দেখিয়েছেন। তা সত্ত্বেও বলবো আজকের দিনে কিন্তু উপর থেকে নিচ, নিচ থেকে ওপর এই যে জায়গাগুলো পড়েছে এর মধ্যে কিন্তু Trading সেশন বেরিয়েছে এবং সুন্দর কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড করা গেছে এই রেঞ্জ বাউন্ড বাজারে হওয়া সত্ত্বেও। কালকের দিনের জন্য কিন্তু বাজারের মধ্যে টেকনিক্যালি রেঞ্জ বাউন্ড দেখাচ্ছে, কিন্তু মনে রাখবেন কালকে ব্যাংক নিফটিতে কিন্তু ইন মান্থলি এক্সপায়ারি আছে, আর মান্থলি এক্সপায়ারিতে একটা আনসার্টেন মুভমেন্ট হতেই পারে। সুতরাং এই জায়গাগুলো কিন্তু খেয়াল রেখে ট্রেড করতে বসবেন। কালকের দিনের জন্য গুরুত্বপূর্ণ জোনগুলো যেগুলো চিহ্নিত করা গেছে সেগুলো হচ্ছে ঠিক এই জোনটা, যেটা হচ্ছে তলার দিকে এইটা থেকে এই জোনটা, তারপর যদি দেখেন ওপর দিকের জন্য ঠিক এই সুইং হাইটা থেকে এই সুইং হাইটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জোন। যদি কোনো কারণে দেখেন কালকের দিনে মর্নিংয়ে ফ্ল্যাট খুলেছে, তলার দিকে পড়ার চেষ্টা করেছে কিন্তু পঁচিশ হাজার নশো কুড়ি ব্রেক করেনি, বা পঁচিশ হাজার নশো এই যে জোনটা দেখতে পাচ্ছেন এইটা ব্রেক করছে না, বা যদি দেখেন যে তলার দিকে পঁচিশ হাজার আটশো আশি পর্যন্ত স্ট্রেট তলার দিকে পড়েছে, ফল হয়েছে, সেক্ষেত্রে যদি উপর থেকে কোনো রিভার্সাল সাইন পান তবেই কিন্তু ট্রেডটা করতে যাবেন স্ক্যাল্পিং আকারে, আদারওয়াইজ কিন্তু করতে যাবেন না। ওয়েট করবেন যে তলার দিকে কোথায় এসে থামছে। যদি এখানে এসে থামলো তাহলে বুঝতেই গেলেন যে আগের সুইং লো এখানে তৈরি হয়েছে, তারপরে সুইং লো এখানে হয়েছে, তারপরে আজকের দিনে সুইং লো এখানে হয়েছে। কালকের দিনে যদি এটা ব্রেক না করে, যেটা হচ্ছে পঁচিশ হাজার নশো আঠারো, যদি ব্রেক না করে তাহলে মর্নিংয়েই কিন্তু এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড দেখতে পাবেন ছাব্বিশ হাজার এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখা যায় যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে থামছে কোথায়, সেই জায়গাটা দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে পঁচিশ হাজার নশো থেকে তলার দিকে হচ্ছে পঁচিশ হাজার আটশো পঁচাশি ছিয়াশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় থামতে পারে। সেখান থেকে গিয়ে দেখতে হবে যে রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা। যদি রিভার্সাল সাইন পেলেন তাহলে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড হবে, যদি না পাওয়া যায় তাহলে কিন্তু একটা বাউন্স ব্যাক করার পর আবার যখন তলার দিকে মুখ ঘোরাবে এবং পঁচিশ হাজার আটশো পঁচাশি এই জোনটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু শর্ট করতে পারেন, কন্টিনিউয়েশন ট্রেড কিন্তু চলবে। এবং তলার দিকে টার্গেট হিসেবে কতদূর আসতে পারে, ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে তলার দিকে পঁচিশ হাজার আটশো আটচল্লিশ থেকে আর উপরের দিকে হচ্ছে পঁচিশ হাজার আটশো পঞ্চান্ন, মানে পঞ্চাশি ধরে চলতে পারেন। মানে ওপর থেকে যদি তলার দিকে পড়েও আর এখান থেকে যদি একটা বাউন্স ব্যাক নিয়ে আবার যদি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে আপনারা দেখতে পারেন। এর তলাতেও যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখে তবেই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে যে কখন ব্রেক করছে, কোন টাইমটা বাজারের মধ্যে আছে, ফার্স্ট হাফে করছে নাকি মর্নিং সেশনে করছে, নাকি সেকেন্ড হাফে করছে। তারপর এই জোনটার কাছাকাছি এসে দেখতে হবে যে রিভার্সাল হচ্ছে কিনা। অতএব কিছু দেখার পর তবেই কিন্তু আপনি এখান থেকে ট্রেডটা ধরতে পারবেন। যদি কন্টিনিউয়েশন ট্রেড হয় তাহলে ফার্স্ট হাফের মধ্যেই দেখবেন এটা কমপ্লিট হয়ে গেছে, তারপর একটা বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকের জন্য টার্গেট কতটা দাঁড়াচ্ছে সেটা প্যাটার্ন ওয়াইজ আপনাকে সেট করতে হবে ইন্টারডেতে। আর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে দেখলেন যে এইখান থেকে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে এতটা পর্যন্ত, তারপর বাউন্স ব্যাক নিয়ে তলার দিকে পড়েছে, দিয়ে দেখলেন যে সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, তাহলে কিন্তু জানবেন এখান থেকে কিন্তু রিভার্সালও আপনারা দেখতে পারবেন। রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু টার্গেট রাখবেন পঁচিশ হাজার নশোর কাছাকাছি পর্যন্ত। তলা থেকে ওপর অবধি যাওয়ার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। তারপর এখান থেকে কিন্তু আবার ওপরের দিকের জন্য যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন আবার দেখতে হবে এবং বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে সেটাও কিন্তু জানতে হবে। তলা এবার হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাংক নিফটিতে কিন্তু যে সুইং লোটা লাস্ট ছিল সেটা কিন্তু ব্রেক করে দিয়েছে, তারপর উপরে গিয়ে যেখানে বন্ধ করেছে সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার নশো একাত্তর, এই জোনটার কাছাকাছি। তার মানে এইটা একটা জোন যদি ধরে নেন তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা হচ্ছে একটা জোন। যদি কালকের দিনে ফ্ল্যাটও খোলে বাজার বা গ্যাপ ডাউনের সঙ্গে খোলে, যদি দেখা যায় যে কোনো কারণে তিপ্পান্ন হাজার নশো এই জায়গাটা যদি ব্রেক করে দেয়, তার মানে কিন্তু খুব স্পিডে বাজার পড়বে না, কারণ এখানেও নয়েজ দেখতে পেয়েছেন। তো এত দূর পর্যন্ত কমসে কম আপনারা নয়েজ কিন্তু পাবেন, ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ। তার মানে কালকের দিনে মর্নিংয়েই যদি দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে তিপ্পান্ন হাজার নশোর তলায়, বা যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করছে, সেক্ষেত্রে এই সুইং লোটা ব্রেক হলে একটা স্ক্যাল্পিং পিন পয়েন্টে ট্রেড করা যেতে পারে। যারা এক্সপার্ট পিন পয়েন্টের স্ক্যাল্পিং ট্রেড করতে তারাই করবেন, আদারওয়াইজ কিন্তু করতে যাবেন না, কারণ এখানে নয়েজ থাকবে। এক দু ক্যান্ডেলের মধ্যেই কিন্তু আপনাকে এক্সিট এবং এন্ট্রি দুটোই কিন্তু করতে হবে এবং প্রফিটও বুক করতে হবে। এইগুলো কিন্তু জানা দরকার, তবেই কিন্তু আপনি ট্রেড করতে পারবেন, কারণ নয়তো আবার আপনি যে লসটা সরি লাভটা দেখছেন সেটাই কিন্তু লসে কনভার্ট হয়ে যাবে। তো এখান থেকে তলার দিকে যদি ব্রেক করে একটা স্ক্যাল্পিং আকারে পাঁচ সাত মিনিটের একটা ট্রেড হতে পারে তলার দিকের জন্য মোমেন্টামের সঙ্গে। আদারওয়াইজ এইরকমই নয়েজ দেখবেন, আস্তে আস্তে করে ডাইরেকশন অনুযায়ী তলার দিকে আসবে, সেখানে কিন্তু অপশান বাইং করে বিশেষ কিছু ফায়দা পাবেন না, কারণ থিটার এফেক্ট কিন্তু শুরু হয়ে যাবে। এবার যদি দেখেন যে ঠিক এই যে জোনটার কাছাকাছি মর্নিংয়েই দেখলেন যে ফার্স্ট ক্যান্ডেলে চলে এসেছে বা গ্যাপ ডাউনেই খুলেছে এই জোনটার কাছাকাছি, এখান থেকে একটা বাউন্স ব্যাক হতে দেবেন। উপরের দিকে যখন বাউন্স ব্যাক হবে, তারপর যখন এই লেভেলটাকে আবার ঘুরে এসে তলার দিকে ব্রেক করবে, সেক্ষেত্রে একটা শর্ট তৈরি হতে পারে বাজারে। তার মানে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলটাকে যখন একটা বাউন্স ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে বাজারের মধ্যে শর্ট হতে পারে এবং সুন্দর একটা মোমেন্টাম আপনারা কিন্তু পেতে পারেন। মনে রাখবেন ব্যাংক নিফটিতে কিন্তু কালকে মান্থলি এক্সপায়ারি আছে, সুতরাং তলার দিকে মুভমেন্টটা কিন্তু হতেই পারে। যদি দেখেন যে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ব্রেক করে দিচ্ছে, তাহলে মোমেন্টাম হিসেবে এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো আটাত্তর বা চারশো এই জোনটার কাছাকাছি। এখানে এসেও যে থামবে তার কোনো মানে নেই, এখান থেকেও কিন্তু তলার দিকে আসতে পারে মোমেন্টামের সঙ্গে। সেক্ষেত্রে তলার দিকে এই জোনটাতেও আসতে পারে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো। আবার এর তলাতেও যদি দেখেন সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ বা উনচল্লিশ এই জায়গাটা। তারপরেও যদি ব্রেক করে তলার দিকে কিন্তু তিপ্পান্ন হাজার একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত কালকের দিনে দেখতেই পারেন। এর তলাতেও যেতে পারে যদি বাজারের হাতে টাইম থাকে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফেই এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় গিয়ে বাজার আটকে যাবে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটাকে ব্রেক করেছে, করে তলার দিকের জন্য মুভমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত পাবেন। তারপর বাজারের মধ্যে কিছুটা নয়েজ আসতে পারে। তারপর দেখতে হবে যে এখান থেকে কোনো রিভার্সাল সাইন আসছে কিনা উপরের দিকের জন্য। যদি কন্টিনিউয়েশন ট্রেড হয় তাহলে উপর থেকে উপরের দিকে কিছুটা বাউন্স ব্যাক করে তাহলে দিকে কিন্তু আবার মুখ ঘোরাবে, সেক্ষেত্রে শর্ট করা যেতে পারে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফের শুরুতেই এই ঘটনাগুলো ঘটছে বা প্যাটার্নটাই তৈরি করছে কন্টিনিউয়েশন ট্রেডের জন্য, তবেই কিন্তু করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য আবার ট্রেড হবে। আর সেকেন্ড হাফে যদি হয় রিভার্সাল পেয়ে যান, তার মানে জানবেন যে এখান থেকে উপরের দিকে গেলেও খুব বেশি দূর যাবে না, বাজার কিন্তু আলটিমেট একের একই জায়গার মধ্যে ঘোরাঘুরি করবে, নয়েজ ক্রিয়েট করবে। সেখানে ইন্টারডেতে অপশান বাইং করে কিন্তু বিশেষ কিছু পাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।